নমস্কার, আমি রীতা, রীতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। এখন তো বাজারে পাকা আম খুব পাওয়া যাচ্ছে, আর এবছর আমের ফলনও ভালো হয়েছে, আম খুব ভালো পাওয়া যাচ্ছে। গাছেরও যাদের আছে করবেন। আমি আজকে একটা রেসিপি দেখাবো। আমের অনেক রকমের রেসিপি আপনাদের দেবো, তার মধ্যে থেকে আজকে একটা রেসিপি দেখাবো। কালকে সেটা করেছি, কিন্তু কালকে রেসিপিটা দেওয়া হয়নি, আজকে রেসিপিটা দেবো। কি আম লুচি তৈরি করব, আমের লুচি। সেই জন্য কি কি লাগবে দেখাচ্ছি। কালকে তো রেসিপি দিইনি, আজকে বলে দিই একটু আম লুচি করার জন্য কি কি লাগবে আর কিরম পদ্ধতিতে কিভাবে করবেন আপনারা সেটা দেখুন। এই যে আটা নিয়েছি আমি দু বাটি, কিন্তু আপনারা চাইলে ময়দাও নিতে পারবেন। আর লাগবে নুন, নুন লাগবে, আম লাগবে, দুটো হিমসাগর আম নিয়েছি, আর সাদা তেল লাগবে। মিক্সারে আমি ব্লেন্ড করে নেবো আমগুলো, সেই জন্য আমি এই শাঁসটা বার করে নেবো চামচ দিয়ে, দিয়ে মিক্সার জারে ওটা ব্লেন্ড করে নেবো। দিয়ে তারপর আবার দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। কাছে ট্রেন লাইন তখন হর্ন দিচ্ছিল, আপনারা বুঝতে পেরেছেন কি কি বুঝতে পারছি না, সেই জন্য আরেকবার বলে দিচ্ছি। আমি নিয়েছি আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আচ্ছা, এবার আমগুলোকে সব ওই কাঁটা চামচে করে দিয়ে বার করে নিয়েছি, দিয়ে এটা মিক্সারে ব্লেন্ড করে নেব। তারপর ব্লেন্ড করে দেখাচ্ছি। ব্লেন্ড করে নিয়েছি, খুব শক্ত। একটু নুন দিয়ে দিচ্ছি, সাদা তেলটা দিয়ে দিচ্ছি ময়নের জন্য, মেখে নিচ্ছি। আমটা দিয়ে মেখে নেব। জল ইউজ করব না, আম দিয়েই মাখবো। শেষকালে দেখাচ্ছি, একবারে মেখে নিয়ে দেখাবো। মাখি, একবারে বেশি দেবেন না, পাতলা হয়ে যাবে, অল্প অল্প করে নেবেন।
মাখা হয়ে গেছে, এবার লেচি কেটে নেবো। এগুলো লুচির শেপ দিয়ে নেবো। তিনটে দেখিয়ে দিচ্ছি, তারপরে আবার ওই এরকমভাবেই সবগুলো করে নেবো, করে বেলে নেবো। এরকমভাবে সবগুলো করে নেবো। এবার বেলে নেবো। এগুলো বেলে নিচ্ছি, পাখার আওয়াজে শুনতে পাবেন না বলে পাখাটা বন্ধ করতে গেছিলাম। এগুলো সব বেলে নেবো। আমার রান্নাঘরটা ছোট জায়গা তো, আর এইদিকে এই জায়গাটা রাখি, আর এই তো এরকমভাবেই সব বেলে নেবো। যদি বসে যায় একটু তেল দেবেন, দিয়ে এরকম করে বেলে নেবেন সব সুন্দর করে। এইভাবে এই লুচিগুলো ছেঁকে নিচ্ছি এক এক করে। ওটা রাখতে পারবো না, এতে রেখেছি। সব লুচিগুলো ভেজে নিচ্ছি। এরকম করে সব লুচি ছেঁকে নিলাম। কাঁচা সেদিন দেখতেছিলাম, কিন্তু রেসিপিটা কিরমভাবে প্রসেসিংটা দেখানো হয়নি। আর একটা টেবিলে আছে থালা। দাঁড়া, যা গরম, লুচি করতে করতে ঘেমে গেছি। আমি অনেক রকমই রেসিপি জানি। আমার মায়ের রান্না ভালো ছিল, আমারও রান্না বলে আমার মেয়ে, হাজব্যান্ড সবাই, আরও যারা যারা খেয়েছে সবাই বলে খুব ভালো। তা অথচ বিয়ের আগে কিছু করতাম না, তখন খুবই আদরে মানুষ হয়েছি। আমরাও এক ভাই এক বোন, খুব আদরে মানুষ হয়েছি। বিয়ে পরীক্ষা দিয়েছি, বিয়ে হয়ে গেছে। বিয়ের পরে এসেই সব শিখেছি। এই যে লুচি গরম একবারে ফুলে গেছে, আমের লুচি কত সুন্দর হয়েছে দেখুন।
যদি রেসিপিটা ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।